আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Doyamoy এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো আজকে মূলত এসএস মেইন গেটের ডিজাইন নিয়ে হাজির হয়েছে। তো চমৎকার একটি ডিজাইন। এই ডিজাইনটির ভিতরে কিন্তু আউট ফ্রেমে ব্যবহার করা হয়েছে, দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স ব্যবহার করা হয়েছে, আরও অন্য অন্য অনেক কিছু মালামাল অ্যাড করে দেওয়া হয়েছে। পরবর্তী আরও একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। এই ডিজাইনে কিন্তু ব্যাক সাইডে কিন্তু ফাইবার শিট ইউজ করা হয়েছে, প্লাস হচ্ছে লেজার কাটিংয়ের এসএস যে শিট, সেই এসএস এর শিটও কিন্তু ব্যবহার করা হয়েছে। গোল্ডেন কালারের কিছু মাল ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে। এই ডিজাইনটি কিন্তু খুব চমৎকার একটি ডিজাইন। তো আপনারা পরবর্তীতে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এটা ডিজাইনটি কিন্তু ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন। এই নিত্য নতুন ডিজাইনের মেন গেট ছবি বা ভিডিও যদি পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন। তো এই সব ডিজাইনের নিত্য নতুন ডিজাইনের গেট যদি আপনারা তৈরি করতে চান আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন। পরবর্তীতে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটিও কিন্তু লেজার কাটিং এর একটি গেট। তো এরকম ডিজাইনের গেট তৈরি করতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কারখানার ঠিকানা ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেছা মুজিব কলেজের বিপরীত পাশে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্তই। সকলে ভালো থাকুন, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।